এটা তো বললাম যে আমার গ্রামে যারা আছে ছেলে মুরব্বী বয়স্ক মিডিয়াম, তার কাছে আমার অনুরোধ থাকবো, হাসনাত আব্দুল্লাহ ছেলে হিসাবে ভালো, আমি আগের থেকে দেখতেছি, এটা আমার ব্যক্তিগত কথা না, আমরা তো পেপার পত্রিকা দেখি বা ঘুরি, ছেলে হিসাবে পুরানো দিয়া দেখছো, দেখছো না কি মজা পাইছো। ওই জন্যই কইছি যুব সমাজের কাছে, মুরব্বীর কাছে, মাঝারি ধরনের লোকের কাছে নতুন জন আইছে, এবার একটু দেহ না দিয়া দেহ এবার কি করে না ভবিষ্যতে নাহলে উল্টেবা সময় তো আছে, 5 বছর তো বছর না, আরো বছর আছে, মাঘ মাস একটা না, আরো মাঘ মাস আছে, ঠিক না? ওই হিসাবে আমরা অনুরোধ করবো আমার থেকে হাসনাত আব্দুল্লাহ একটু সবাই মিলে দেন।
মার্কায় ভোট দিয়ে ওই মার্কায় ভোট দিন, এগুলো আমি কইতে জানতে আইছি আগে কেমনে আমার।
আমিও শোনেন, আমিও আপনাদের টিভিতে দেখছি, প্লাস মোবাইল চালাই মোবাইলে দেখি।
আপনার ফেসবুক আছে?
অবশ্যই
হ্যাঁ,
আমি তো একজন ভাইস চেয়ারম্যান বর্তমানে, আজীবন কেউ ফেল করাতে আসে না, 80 বছর বয়সে মরার আগে আমার কেউ ফেল করাতে।
আপনার ফেসবুকের আইডির নাম কি?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক ফেসবুক আইডি দেখি, এটা খুলে দেন না, খুলে দেন না।
না আপনি তুমি তো সাইডে খুলে খুলবো।
হ্যাঁ,
তোমারটা আপনারটা আপনি খুলেন।
আমি কি ফেসবুকে দেখেন না, একটু দেখেন আমারে।
আরে বাবা রে,
না, আমারে অনেক কয় মুরব্বীরা নাকি আমারে চিনে না।
এই যে ধরেন আসেনি রাজ্জাক কেন
হ্যাঁ, আব্দুর রাজ্জাক আছে। আপনার ফেসবুকে কি আমার ছবি আইয়ে?
মাঝে মধ্যে দেখি আর কি।
হ্যাঁ,
এখন তো নেট নেই না, বাইক নেই
না না, নেট আছে তো। ওই খালেদা জিয়ার ছবি আইছে, খালেদা জিয়া অসুস্থ, আমরা দোয়া করি ওনার জন্য। এরবার আমি ফেসবুকটা দিই আপনারা, আমি কিন্তু অনুমতি নিছি,
দেখেন না, অসুবিধা কি? আমার তো খারাপ জিনিস নেই, দেন 100 বার
আমি কিন্তু অনুমতি নিছি।
দেখতে পারেন। আচ্ছা, আমার কোনো অসুবিধা দেন।
হ্যাঁ, ইন্টারনেট নাই তো,
নেট আমার ফেসবুক চলবে।
ইন্টারনেট নাই তো, ইন্টারনেট দিয়া আপনারা আমায় একটা জিনিস দেখাই আমি। হ্যাঁ, কারণ আপনার ফোনে ইন্টারনেট নাই। আপনার ফেসবুক আইডি কত বছর চালান?
আমি 25 হাজার কত
হ্যাঁ,
29 বছর, 29 বছর।
হ্যাঁ, 29 বছর ধরে ফেসবুক চালান। হ্যাঁ,
আমি 1962 থেকে এসএসসি পাস করছি।
মোবাইল চালায় আর কি।
শুনছি গোপালনগর বাড়ি, যেহেতু রহিম বিচ্ছি আমার আত্মীয়, মাঝে মধ্যে গোপালনগর যাই।
আমরা পার্টির নাম জানেন তো?
এনসিপি
এনসিপি। মার্কাটা কি?
শাপলা কলি।
শাপলা বলে।
একটু তালি হবে, তালি হবে।
শুনেন, এইটাই আমাদের অনেক বড় পাওয়া, মানে একটা বিষয়ের জয় পরাজয় থাকবেই, তাই না?
একটা বিষয়ের জয় পরাজয় থাকবেই, নির্বাচনে জিততেও পারি, হারতেও পারি, কি কাকু?
এটা আল্লাহর হাত।
এটা আল্লাহর হাতে। কিন্তু মানুষ যে ধরেন চিনে, মানুষ যে জানে, পার্টির বয়স হচ্ছে 9 মাস। 9 মাসে একটা বাচ্চা আব্বা কয়ে ডাক দেয় না। ঠিক। হ্যাঁ, হ্যাঁ। 9 মাস কি কয় কাকু? আঙুল চুষে। 9 মাসে কিন্তু ডাকও দিতে পারে না, তাই না? আর ওই জায়গায় 9 মাস, ফেব্রুয়ারি থেকে এই কি ডিসেম্বর মাস, তাই না? তো 9 মাসে একটা পার্টিরে মানুষ চিনে, মার্কাটা জানে, এটাই তো সবচেয়ে বড় পাওয়া নাকি?
মনে করি ভাই, একটুখানি শেরে বাংলা একের ফজলুল হকের পরে দ্বিতীয় যদি আরেকজন থাকে, হাসনাত
হাসনাত ভাই।
হ্যাঁ, ওইটা আল্লাহ কাকে কখন কি বানায় এটা আমরা জানি না, কিন্তু জিনিসটা হচ্ছে আমরা পার্টি আকারে এনসিপি, এই যে আপনারা চিনছেন, ভোট যারে ইচ্ছা তারে দিবেন, এটা আল্লাহ যাকে রাখবে, যার রিজিকে রাখবে সেই হচ্ছে জিতবে, যার রিজিকে থাকবে না সে জিততে পারবে না, এটা রিজিকের বিষয়। কিন্তু আপনারা যে চিনেন, উনি যে আমারে দেখতে আসছে, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।